এই দেশের একটা ইলেকশনের জন্য তেইশ বছর পর্যন্ত বাঙালি জাতি অপেক্ষা করছে পাকিস্তান আমলে, এবং একটা ইলেকশনে নির্ধারণ হয়েছে যে বাঙালি জাতির যে সত্তা, সেই সত্তা প্রতিষ্ঠিত হবে নাকি আবার এটা পদদলিত হবে। এবং একটা ইলেকশনের মধ্য দিয়ে ইয়াহিয়া খান যখন ইলেকশনের রায় মানল না, এর জন্য ত্রিশ লক্ষ লোক মারা গেছে। ইলেকশনটাকে আপনি এত ছোট করে, election is the total outburst of the opinion of the people of a country. একটা দেশের মানুষের, সমস্ত মানুষের তার অভিমতের বহিঃপ্রকাশ হলো ইলেকশন। এটাকে ছোট, এই দেশটা তো মানুষের, মানুষের দেশ হইলে মানুষকে কেন বলতে দেন না যে এই দেশে কারা নেতৃত্ব করবে, কারা দেশ চালাবে, এটা কেন বলতে দিতেছেন না? তিন মাসে যদি তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করতে পারে, এবং আমার ধারণা তত্ত্বাবধায়ক সরকার আইনটা পাশ হইলে একশো বিশ দিনের মধ্যে অবশ্যই ইলেকশন করতে হবে।
না, এই দুইটা সরকারের চরিত্র কিন্তু এক না, এটা তত্ত্বাবধায়ক বলেন আর অন্তর্বর্তী বলেন।
কোনটা
পাঁচই আগস্টের পরে আটই আগস্ট যে সরকার গঠিত হয়েছে বা আমরা এখন যে সরকারের অধীনে আছি, সেই সরকারটা একটা বিশেষ পরিস্থিতির সরকার, এটাও আপনাকে আমলে নিতে হবে।
না, এরা কিন্তু কেউ ইউনূস সাহেব ছাড়া এরা কেউ বিশেষ মানুষ না। যারা আন্দোলন সংগ্রাম বিপ্লব করছে, সেই বিপ্লবের যদি কর্মসূচি থাকতো, তার যারা তারা যারা বলতেছে সেই বিপ্লবের কর্মসূচিটাকে বাস্তবায়ন করার জন্য যদি শহীদ মিনারে দাঁড়ায় সবকিছু ভাঙ্গিয়া বলতো যে আমরা একটা বিপ্লবী সরকার করলাম, আমরা এইভাবে চালামো এইভাবে চালামো, সেটা একটা জিনিস ছিল। এটা কোনো বিপ্লব টিপ্লব না, একটা গণ অভ্যুত্থান। একটা সময়ে প্রশ্ন আসবে, এইটা যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পিছনেও প্রশ্ন আছে কিনা, এটা কিন্তু আসবে এক সময়, আমি আজকে করব না। এই প্রশ্নটা কিন্তু অলরেডি এখন আমি দেখলাম একজন বড় পুলিশ অফিসার এই প্রশ্নটা তুলে ফেলছে প্রকাশ্যে, আমি জানি না তার কি হবে, তুলে ফেলছে, সারা দেশব্যাপী উঠতেছে। আপনি এই একটা আন্দোলন করিয়া আপনি যাদেরকে ক্ষমতায় বসাইলেন তিনি হলেন ইউনূস সাহেব, একজন দল নিরপেক্ষ মানুষ, কথাটা সঠিক না বেঠিক? উনি তো দল করে না, তো উনাকে আমরা বসাইলাম, উনি তো ক্ষমতায় থাকবেন না, তো ওনার তা কাজটা ইলেকশন দেওয়া। আসিফ নজরুল বা অন্য যারা আমলারা আছে, এরা কি কেউ একদিনের জন্য এক ফুটা গায়ের ঘাম জড়াইছে আন্দোলনের জন্য? দুইটা ছেলে আছে, আগে ছিল তিনটা ছেলে, এদেরকে যদি আপনি বলেন যারা আন্দোলনের নেতা ছিল, আমি মানবো, আমি মানবো। তো তিনটা ছেলে তো আর দেশ চালাতেছে না, এখন তো আইসা পড়তেছে আমেরিকার থেকে উড়ে আইতেছে জলিল নাকি খলিলুর রহমান একজন আইতেছে, আমি চিনলাম বাবারে বাংলাদেশে এত এত মহামানব আছে, আমি তো হ্যাঁ
না, অসুবিধা নেই, বা অবশ্যই আছে, ভালো মানুষ তো আছেই, সব জায়গায় আছে।
কে কি দরকার একজন অনির্বাচিত গভর্নমেন্টের কি একজন এনএসএ লাগে?
থাকতে পারে।
এই সারা দেশের আমার আমার নিরাপত্তা বাহিনীকে লিড করার জন্য খলিল সাহেবের মতো একটা লোকের দরকার হয়, উনি কি ডেকে ইউনূস সাহেব পারে?
না না, এই এই
এটা কি সংবিধান এলাও করে?
না না অবশ্যই করে।
কে কি করে? অবশ্যই কেন করবে?
না না, আমি বলি পুরনো কনসেপ্টে আপনি রয়ে গেছেন। পৃথিবীর বহু দেশে, এমনকি ভারতবর্ষেও আপনার কিন্তু অনির্বাচিত, আপনি যার কথা যারা বললেন তারাই কিন্তু এনএস এর দায়িত্ব।
কোন অনির্বা ভারতবর্ষে কি অনির্বাচিত সরকার?
তো অনির্বাচিত সরকার না, মানে যে ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে
কি উনি অনির্বাচিত? উনি কে? ওনার নাম হলো অজিত দোভাল। আমার কথাটা শুনেন, আমি না বুঝে তো কথা বলি না।
তাই অসুবিধা নেই, তো অসুবিধা নেই,
অজিত দোভাল তো জীবনের প্রথম দিন থেকে এই লাইনে চাকরি করে আসছে। He was the chief of a of the biggest intelligence branch of India. Is it fact or no? But who is Mister Khalilur Rahman? যে একটা, এটা তো নির্বাচিত সরকার না, আমি খলিলুর রহমানকে নির্বাচিত কেউ এটা বলছি না, আমি বলছি একটা নির্বাচিত অনির্বাচিত সরকার কি এত বড় একটা পদক্ষেপ নিতে পারে যে আমার দেশে নিরাপত্তা দেখার জন্য আমেরিকার থেকে একটা মানুষকে নিয়ে আসে যে এখন পর্যন্ত আমেরিকার নাগরিক, তাকে এই নিরাপত্তার দায়িত্ব দিয়ে দিবে পারে? আপনি যদি বলেন পারে, আমি বলবো পারে না।
না, কিন্তু এই ব্যক্তি ব্যক্তিটাই কিন্তু আপনার মানে বিচারপতি লতিফুর রহমান সাহেবের প্রাইভেট সেক্রেটারি ছিল।
এবং এই ব্যক্তিটা প্রাইভেট সেক্রেটারি থাকাকালীন সময় কি কি ঘটনা করছিল এগুলো কিন্তু সব সব কি ঘটনা বলতে চা, প্রাইভেট সেক্রেটারি থাকা খুব যোগ্য।
না, আমি আমি সেটা বলছি না, না না আমি না ব্যক্তিগত কোনো বিষয় না,
আমি আমি আপনাকে বলি, চিফ সেক্রেটারি কোনো যোগ্য, প্রাইভেট সেক্রেটারি তো deputy secretary, maximum joint secretary, কিন্তু এই দেশে তো চিফ সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি আছে। এই কারণে কি আমি তাকে রাজনৈতিক নেতা মানবো নাকি? কি মনে, গেঞ্জি যত দামি হোক এটা কি শার্টের উপরে পরে কেউ?
না সেটা যাই হোক,
রাজনীতিবিদ হইতে হবে।
না রাজনীতিবিদ হইতে হবে এটা
There must be politician. আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে নেতৃত্ব করতে হলে there must be a politician.
এটা কেন না, এটা মনে রাখতে হবে আপনাকে, এদের সরকারটা রাজনৈতিক চরিত্র নাই, রাজনৈতিক চরিত্র নাই তো।
তাহলে উনি দিবেন কেন? উনি তো চলে যাবেন ইলেকশন দিয়া, তাহলে দিবেন কেন?
যাই হোক, আচ্ছা আমি আসছি আপনার না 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 না
উনি এটা ইলেকশন দিয়ে চলে যাবেন, উনি কেন এটাকে
হ্যাঁ, আপনি ওয়েট করেন, আপনি এটা ওয়েট না করলে তো বোঝা যাবে না। আচ্ছা রতন ভাই, না উঠবে
এইগুলো একদিন প্রশ্ন উঠবে। যে বলছে কম গণতন্ত্র বেশি উন্নয়ন, এটা উন্নয়নের দশকে আইয়ুব খান যখন দশ বছর তা হয়ে গেল, তখন একটা স্লোগান ছিল, হ্যাঁ, ওই যে Ayub খানের মূলনীতি উন্নয়নের রাজনীতি।
Decade of development.
শেখ হাসিনা কিন্তু এই স্লোগানটা দিতে শুরু করছে, উন্নয়ন চাও না গণতন্ত্র চাও, উন্নয়নের রাজনীতিটা বেশি, গণতন্ত্র কম। আচ্ছা, এরা তো ছিল রাজনীতিবিদ। এখন দেখেন তো, আমি জানি না, এটা আমি একটু সমালোচনা না করে একটু আলোচনা করে রাখি। আজকে হঠাৎ করে দেখলাম যে আইয়ুব খান আবার ফেরত আসছে। আরে কয় কি, আইয়ুব খান জীবিত হয়েছে বাংলাদেশে। আইয়ুব খান এখন বলতে পারবে আমাদের নেতারা রে, যে তোরা তো শেখ মুজিবকেই বলতে পারবে ওই ওতে পরকালে যে এই মিয়া তুমি তো আমারে খুব বকছিলা যে বিডি গণতন্ত্র কেন আমি দিলাম, ওই যে মৌলিক গণতন্ত্র, এখন তো তোমার দেশ দেখো নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তির অতেই এখন হইতেছে যে বেসিক ডেমোক্রেসি হবে। কি প্রথমে মেম্বার নির্বাচিত হবে, সেই মেম্বাররা মিলে একজন চেয়ারম্যান নির্বাচন করবে, আইয়ুব খানের basic democracy. Same in city corporation, same in municipality, সব জায়গাতে তারা অনেক উদাহরণ দেখাইতেছে। কিন্তু এটা আমাকে কিন্তু আইয়ুব খানের কথাটা খুব মনে করায় দিছে যে এই গণতন্ত্রটা হইলে মোটামুটি আইয়ুব খান অন্তত ফিরে আসবে এই দেশে, মানুষ বলবে এটা আইয়ুব খানও করছিল। এই জায়গাতে যাচ্ছে। আরো অনেকগুলো ঘটনা আছে, আপনাকে আমি বলি। আপনি যদি রিয়েলি চান যে এই দেশটার একটা গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, আধুনিক উত্তরণ ঘটুক, কল্যাণমূলক রাষ্ট্রের দিকে এই দেশটা যাক, তাইলে আপনাকে সব কিছুতে ওই যে অন্ধকারের যুগে চলে যাওয়ার যে প্রবণতাটা শুরু হয়েছে তার থেকে আপনাকে প্রতিবাদ করার মতো বা এইটাকে এইটাকে আপনার ওইটার থেকে আমরা অনেক দিন আগে ওই যুগ থেকে উঠে আসছিলাম। আবার যদি ওখানে নিতে চান নিতে পারেন, কিন্তু এটা বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ করতে হইলে বাংলাদেশ যে কারণে যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ, তার অবস্থানে দাঁড়ায় বলতে হবে মুক্তিযুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, মুক্তিযুদ্ধ হয়েছিল মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের জন্য, মুক্তিযুদ্ধ হয়েছিল বাঙালি জাতির সে হাজার বছরের যে গৌরবের যে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের জন্য, মুক্তিযুদ্ধ হয়েছিল পৃথিবীর সবচেয়ে ওই যে ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িক একটা গণতান্ত্রিক রাষ্ট্র সৃষ্টি করার জন্য ধর্মনিরপেক্ষ। এই জায়গাতে যদি দাঁড়াইতে পারেন তাহলে এটা বাংলাদেশ। এর বাইরে যদি আপনি যাইতে চান যে না এইগুলো এইগুলা দরকার না, এইগুলা বাতিল করো সব, আমরা ওই জায়গাতে যাব, কইতেও ভয় লাগে। আমরা আফগানিস্তানের দিকে যাব, সিরিয়ার দিকে যাব, আমরা ওই চিন্তার দিকে যাব। যদি যাইতে চান, এর তো বলতেছে প্রতিদিনই তারা বলে। আপনি বলেন যেটা আপনি বলতে পারেন, আপনি বেশি বলেন না, আমি বেশি বলি না, আমি বেশি দেখি। আমি আপনার চেয়ে আপনাকে বলছি না, আপনার চেয়ে ভবিষ্যৎটা আমার একুশ একষট্টি বছরের রাজনৈতিক অভিজ্ঞতা আমি আপনার আগে বেশি দেখি। আমি ছয় মাস আগে যা বলছি বাংলাদেশ এখন তাই হচ্ছে। যখন আমাকে আমার দলও বলতো Fazlur Rahman একটু আগে আগে কথা বলে।
বাংলাদেশের ভাগ্যে কি লেখা আছে?
আমি আপনাকে বলবো যে এই যে দুর্বল গণতন্ত্র, গণতন্ত্র তো আমার দেশে সঠিকভাবে প্র্যাকটিস করার সুযোগই দেওয়া হয় নাই, সুযোগই দেওয়া হয় নাই। এখন যে সুযোগটা আমার সামনে আসছে, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগানো উচিত এবং উচিত ছিল এবং লাগানো উচিত। কিন্তু আমি যে জিনিসটা দেখতেছি সেই জিনিসটা হলো যে প্রত্যেকেই শুধু ক্ষমতায় থাকতে চায় দীর্ঘদিন, আউট অফ his limitation থাকতে চায়, এবং সেই ক্ষমতায় থাকতে চাওয়ার জন্যই কিন্তু সেই ক্ষমতায় থাকতে চেয়ে যদি সঠিক কাজটি এদেশে হইতো, হয়তোবা আরো কিছুদিন মানুষ ধৈর্য ধরত, কিন্তু সঠিক কাজটি কিন্তু হচ্ছে না। কি কাজটি হচ্ছে না আমি আপনাকে বলি। খুব বলতেছেন ইউনূস সাহেব মার্কেট, বাজার, কাঁচা বাজার, অমুক তমুক, রোজার সময়ে উনি, হ্যাঁ এটার জন্য ওনাকে ধন্যবাদ দেওয়া যাবে, বিশেষ করে রোজার সময়ে উনি যা করেছেন। কিন্তু আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আবার দেখা যাচ্ছে নতুন করে কিন্তু আবার সেই একই অবস্থা মার্কেটে ফিরে আসছে, একই অবস্থা ফিরে আসছে,
সিন্ডিকেট।
হ্যাঁ ফিরে আসছে, আবার বাড়তেছে জিনিসপত্রের দাম। আপনি তো কিছুতেই একটা ঘর করতে হলে পিলার ছাড়া তো আপনি ঘর করতে পারবেন না। কিছুদিনের জন্য আপনি এটার উপরে একটা সামিয়ানা দিয়া বা একটা তিরপাল দিয়া কিছুদিন বসবাস করতে পারবেন, কিন্তু আপনাকে যদি পার্মানেন্ট ঘর বানতে হয় তাহলে তো ঘরটা বানতে হলে আপনাকে প্রথমে পিলার সৃষ্টি করতে হবে। সেই পিলার তো সৃষ্টি করার জন্য আমাদের পূর্বপুরুষেরা এই দেশটাকে তিনশো ভাগে বিভক্ত করে তিনশো পিলার সৃষ্টি করার কথা বলছিল, যদিও তারা তাদের অনেকেই তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। সেই পিলারটা কি, ধরেন আমার এলাকাতে যদি ইলেকশন হয়, যে লোকটি ইলেকশনে নির্বাচিত হবেন, যে কথাটা রতন ভাই বললেন, সেই লোকটার উপরে ভোট দেওয়া না দেওয়ার প্রশ্ন না, প্রত্যেকের একটা অধিকার থাকবে গিয়ে বলার, এমপি সাহেব আমার এলাকাতে তো পুলিশ এই কাজ করতেছে, অফিসাররা ঘুষ খাইতেছে, আমার এলাকাতে তো এই ধরনের সন্ত্রাস হইতেছে, আমার এলাকা তো আপনার দলের নেতা তো সব লুট করে খাইয়ে ফেলতেছে। এই কথাটা বলার কোনো জায়গা তো এখন নাই। আমি আপনাকে বলি, যদি উদাহরণ দেই চোখে রক্ত আসে। এখন কি হইতেছে, এই কেন্দ্রীয় ক্ষমতা, ইউনূস সাহেবের যে ক্ষমতা, তাকে কেন্দ্র করে যারা ক্ষমতায় আছে, এই ওই নতুন দলের ছেলেপেলেরা, এর নাম কি, দলটার নাম হইল
এনসিপি,
এনসিপি, এনসিপির ছেলেপেলেরা, আমি তাদেরকে ভালো খারাপ, কিন্তু তারা যাদেরকে অ্যাপয়েন্ট করেন, যেহেতু তাদের কোনো লোক নাই, যে আসতেছে একটা কাগজ নিয়ে যাইতেছে, গিয়ে থানাতে দেখাইতেছে আমি কিন্তু এনসিপি করি, আমি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার কিন্তু দুইটা লোকও নাই, তার বাবাও জানে না যে আমার ছেলে কোনোদিন পলিটিক্স করে। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা। সে গিয়া আজকেও আমাকে এই কাজটা উত্তরটা দিতে হয়েছে যে সে গিয়া ইউনূস সাহেবের গাড়িতে বসে অথবা তার সামনে বসে পায়ের উপরে পা তুললে বলে এই থানা আমার কথায় চলবে, এবং এটা যদি না চলে তখন ইউনূস সাহেবের কাছে ফোন যায় এখান থেকে, এই আমার যে কি তার নাম কি তত্ত্বা সমন্বয়ক আছে বা আমার যে ছাত্র আছে সে চালাবে। তখন যারা এই যে বছরের পর বছর ধরে, ধরেন আমি স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে যে পার্টিগুলো, যে দলগুলো, যে মানুষগুলো রাজনীতি করে করে তার থানার সমস্ত মানুষের কাছে পরিচিত, প্রতিষ্ঠিত, তাদের অবস্থাটা কি দাঁড়ায়, এটা তো একটা নৈরাজ্যকর ব্যাপার সৃষ্টি হয়েছে সারা দেশব্যাপী। তাদের তো কোনো লোক নাই, অথচ আমি আবার বলি তাদেরকে দেখা
এটা কিন্তু নতুন না, এর আগেও কম বেশি হয়েছে। বিপ্লবের পরে একটা অস্থিরতা থাকে অনেক দিনই। এটা পৃথিবীর বিভিন্ন দেশে ঘটেছে, বাংলাদেশেও হবে না এটা মনে করার কারণ, এটাও ঘটবে।
না। এখন আপনি বলবেন যে এটা তো আগে হয়েছে, আগে হওয়ার জন্য তো আন্দোলনটা হয়েছে, আন্দোলন হওয়ার জন্য তো এই হাজারো লোক মারা গেছে, বিশ হাজার লোক আহত হয়েছে, রক্তের সাগর হয়েছে, আমরা সব ঝাঁপায় পড়ছি, ওইটার থেকে উত্তরণের জন্যই। এখন যদি বলেন যে এরকমই হয় সবসময়, তাইলে আর এত লোকের জীবন দেওয়ার প্রয়োজন কি ছিল?
সুতরাং সময় সময় শেষ হয়ে যায় নাই তো, সময়টা
কি সময়? সময় তো উনার না, সময় তো মানুষের, বাংলাদেশের মানুষের, আঠারো কোটি মানুষের, তারা সময় দিবে কাকে সেইটা নির্ধারণ করতে হবে। তো প্রসেস অফ ভোট, নির্বাচনের মধ্যে দিয়ে এই সময়টা নির্ধারণ করতে হবে। আপনি অনন্তকাল থাকার কে? ওই যে আমি বলেন যে আপনি তো করে কথা বলেন, হ্যাঁ আপনি কেন অনন্তকাল থাকবেন? এই দায়িত্ব দাবিটা তো আরেকজনও করতে পারে যে আন্দোলনে ছিল। আপনি বলেন তো ওনার যে পঁচিশ জন মন্ত্রী আছে, কারা আন্দোলনে ছিল দুই একজন বাদে? তো তারা যদি এরকম ভাবে কি কথা বলে, আপনি তো শুনলেই তো কান গরম হয়ে যায়, বলে কি সব কথা?
কারণ খুবই খুব অনেক বড় কথা, রাষ্ট্রটা হইতে হবে নাগরিকের, এটা হয় না কেন?
এটা হয় না। আমাদের চেতনার স্তরে যে স্থানে অবস্থান করা উচিত ছিল মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী সময়ে, আমাদের রাজনৈতিক নেতৃত্ব এবং রাজনীতির ব্যর্থতার জন্য মানুষ চরমভাবে হতাশ হয়েছে। আমরা মানুষকে শিক্ষিত করতে পারি নাই, জনগণকে শিক্ষিত করতে, যখন যত সংখ্যায় জনগণ থাকে। রাজনীতিবিদরা অনেক জায়গাতে ফেল করেছে। আমরা বিশেষ করে মানুষকে আমরা আদর্শিক যে ব্যাপারটা, ফিলোসফিক্যাল বা ইডিওলজিক্যাল যে ব্যাপারটা, সেই ইডিওলজিক্যাল ব্যাপারের উপরে দাঁড় করাতে আমরা ব্যর্থ হয়েছি। আমরা যে ইমাম হাসান হুসেনের জারি যে যেমন পারি, আমরা চেতনার দিক থেকে মুক্তিযুদ্ধের সময় যে সুস্পষ্টভাবে আমার স্বপ্নের কথাগুলো বলতে পারতাম এবং স্বপ্ন দেখে সেই স্বপ্ন বাস্তবায়ন করব, সেদিকে আমি যাওয়ার জন্য জীবন দিছি। মুক্তিযুদ্ধের পর দেখলাম যে জিনিসটা it is not so easy এবং অনেকে এটা চায় না। এবং পরবর্তী সময়ে আমার বলতে এটা একটু অসুবিধা আছে, পরবর্তী সময়ে শাসন এবং শোষণ মানুষকে একটা পর্যায়ে নিয়ে গেছে। মানুষ এখন ভাবতে শুরু করেছে হতাশার মধ্য দিয়া যে রাজনীতিবিদরা বা রাজনীতি দেশকে বোধ হয় খুব বেশি কিছু দিতে পারে নাই, যদিও আমি এই এটার সঙ্গে একমত না। রাজনীতি নিয়েছে অনেক, দিয়েছে তার চেয়ে খুব কম না। রাজনীতি ওই যে ভাই বললো, আমি খুব চিন্তা করলাম, একটা দেশ তো দিচ্ছে। এই আজকে যদি এখানে পাকিস্তানের সাথে আমরা থাকতাম, দেশ আমরা কি নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারতাম, নাকি আমাদেরকে ইসলামাবাদের দিকে তাকায় থাকতে হবে হতো, নাকি পাকিস্তানের যিনি প্রধান সেনাপতি তার দিকে তাকায় থাকতে হতো? আমার রাজনীতি কিন্তু আমাকে একটা দেশ দিচ্ছে, আমাকে একটা ভূখণ্ড দিছে। আমি এখন আমার ভাগ্য গড়ার সিদ্ধান্ত আমি নিতে পারি। রাইট অর রং একটা জায়গাতে দেশটা যাবে, কিন্তু আদর্শিকভাবে মানুষকে সেইখানে তৈরি করতে হবে। আমি আপনার দেশের একজন গরিব মানুষের একটা ভাষা দিয়ে আমি শেষ করি। সেই গরিব মানুষটার নাম হলো বাউল সম্রাট শাহ আব্দুল করিম।
শাহ আব্দুল করিম।
শাহ আব্দুল করিম কিন্তু আগে কি সুন্দর দিন কাটাইতাম, একটা গান আছে তার। এক জায়গাতে আছে, মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল, বড় লোক হইতাম। এই যে লোভ এবং লালসা আমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে, চরিত্রহীনতার দিকে, যে কারণে আমাদের সময় লাগতেছে। আদর্শিকভাবে যদি আমরা জিনিসটাকে করতে পারি, আমরা ইনশাআল্লাহ।